গাড়িতে উঠেই প্রথমে বলে নিলাম ফিয়ামানিল্লা। অবশ্যই অবশ্যই আপনারা গাড়িতে উঠে সোয়াত্তরবার ফিয়ামানিল্লা পরে নেবেন। এই তো আজকে সপরিবারে আমরা রওনা করলাম কুড়িগ্রামের উদ্দেশ্যে, ওখানে হচ্ছে ভাস্তির বিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত নতুন একটি ভ্লগ নিয়ে আজকেও হাজির হলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার নাম হচ্ছে তিস্তা ব্রিজ, তিস্তা নদী আর কি। আপনারা অনেকেই এর নাম শুনেছেন, আর আশেপাশে যাদের বাড়ি তারা তো অবশ্যই জানেন। কুড়িগ্রাম লালমনিরহাটের মাঝখানে আর কি হচ্ছে এই ব্রিজটা। তো এই ব্রিজের উপর দিয়ে সকল যানবাহনে যায়। আর যে পাশেই একটা লোহার ব্রিজ দেখতে পাচ্ছেন, এটার উপর দিয়ে হচ্ছে ট্রেন যায়। তো আমি টাটা বাই বাই বলে দিলাম, যেহেতু আমরা সবাই মিলে ছিলাম ওখানে আর কি, অনেক মজা করতেছিলাম, তো ভালোই লাগলো আর কি ব্রিজটা দেখে। তো কিছুক্ষণ রাস্তা যাওয়ার পরে এই যে আরেকটা ব্রিজ দেখতে পেলাম, এই ব্রিজটার নাম কি আসলে বলতে পারলাম না। তো যাই হোক, আমাদের পরিবারের সবাই আমরা আজকে যাচ্ছি বিয়ে খাইতে। আমার শাশুড়ি আম্মা, আমার ননাস এবং আমার বরাবর ননাস বোনেরা সবাই আছে এখানে। এদের সামনে গিয়ে আর একটা ছোটোখাটো ব্রিজ, তো এক পাশে গাড়ি আসলো, তারপর হচ্ছে আমাদের গাড়িটা যাচ্ছিলো এরকম একটা ছোটো ব্রিজ, একসঙ্গে আর কি সব গাড়ি যাওয়ার মতো রাস্তা নাই। আর এদিকে তো চারপাশটাও একটু ভিডিও করে নিলাম। রাস্তার সাইড দুই ধারে আর কি এত পরিমাণে সবুজ গাছপালা, অনেক ভালো লাগতেছিল আর কি রাস্তাটা দিয়ে যেতেই। আর মাঝখানে মাঝখানে তো হচ্ছে সুন্দর সুন্দর ছোট্ট ছোট ব্রিজ, আবার বিশাল বড় বড় দোলা। আপনারা কে কি বলেন জানি না ভাইয়া, অবশ্যই অবশ্যই জানাবেন, আমরা দোলাই বলে থাকি। তো যাই হোক, এই যে এখানে আবার পাশে আর একটা ছোট্ট ক্যানেল আর কি। তো ইচ্ছে করছিল যেখানে নেমে একটু হচ্ছে ক্যানেলের পাশে বসে থাকি। তো যাই হোক, আর বসা হলো না, যেহেতু আমরা অনেক দূরে যাব কুড়িগ্রাম ভুরুঙ্গামারিতে, তো কোথাও অবশ্য থামলাম না। এর আগেও আসছিলাম, তো এই ব্রিজটায় উঠে অনেক ফটো সেশন করেছিলাম অনেক আগে, তখন অবশ্য আমি পেজ খুলিনি। তো যাই হোক, এখন ইচ্ছে থাকা সত্ত্বেও নামলাম না, যেহেতু দুপুরে সবার ক্ষুধাও লেগে গিয়েছিল, তাই হচ্ছে গাড়ি আর কি টান দিয়ে চলে গেল। এই যে ব্রিজটা, এই ব্রিজটার নাম হচ্ছে কিন্তু ধরলা ব্রিজ। চারপাশটাও অনেক অনেক সুন্দর, আসলে ব্রিজের উপরে উঠতেই মনে হচ্ছে যে বিশাল এক আকাশের বুকে উঠলাম মনে হয়। এই তো সামনেই আপনারাও এর ভিউটা দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গে যাদের বাসা আছে আর কি, তাদের মধ্যে মনে হয় এমন কেউ নাই বাকি আছে যে এই ব্রিজটা দেখেনি। আমি এই যাবত কিন্তু চারবার এই ব্রিজটাতে আসলাম। আসলে যখনই হচ্ছে দাদা শ্বশুরের এলাকায় যাওয়া হয় আর কি, কুড়িগ্রাম ভুরুঙ্গামারিতে, বাংলাদেশের শেষ সীমানা, পাশেই কিন্তু হচ্ছে ভারত। আর ভারতেও হচ্ছে আমার ফুপু শ্বশুরিদের বাড়ি আছে। আর এই তো পাশেই কি সুন্দর হচ্ছে সরিষা ক্ষেত, হলুদ ফুল দেখে চোখ জড়িয়ে গেল। আবার মাঝখানে মাঝখানে হচ্ছে ইটের ভাটাগুলোও ছিল, অনেক মানে মনোমুগ্ধকর পরিবেশ আর কি। তো যাই হোক, মাঝপথে গিয়ে এক খালাতো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল আর কি, আমার এই যে বড়বত ননাসের খালাতো ভাই। তো উনি কিছু না খেলে আমাদের ছাড়তেই ছিল না। তো যাই হোক, তো হোটেলে বসে আমরা সিঙ্গারা আর মিষ্টি খেয়ে নিলাম, আর হচ্ছে মিষ্টি জর্দা দিয়ে পান। তো আর কিছুক্ষণ গেলেই কিন্তু সামনেই বিয়ে বাড়ি। আমরা গাড়িতে বসে একটু সাজুগুজু করতেছিলাম, আমার ভাগ্নি আমাকে নেল পালিশ দিয়ে দিচ্ছিল। তো কোন কোন আপুরা এরকম আছেন যে গাড়িতে বসে একটু সাজুগুজু করেন আমার মতো, সময় না পেলে যা হয় আর কি, অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এই তো বিয়ে বাড়িতে চলে আসলাম আমরা, নেমে গেলাম সবাই মিলে।
তো নেমেই হচ্ছে ডাকাডাকি শুরু করে দিয়েছিল আমাদের খাওয়ার জন্য, যেহেতু আমরা অনেক দূর থেকে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই তো খাওয়া শুরু করে দিলাম। সব কিছু অনেক গরম গরম ছিল, অনেক মজাদারও হয়েছিল। আর সবচেয়ে বেশি মজা লেগেছিল হচ্ছে পায়েসটা। পায়েসের মধ্যে আবার হচ্ছে নারিকেলও দেয়া ছিল, কিন্তু মিষ্টিটা একটু কড়া ছিল। তো যাই হোক, অনেক লোকের আর কি মানে অ্যারেঞ্জমেন্ট করেছিল, প্রায় আটশো লোকের। আর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বাংলাদেশের শেষ সীমানা দেখতে। তো রাস্তার পাশে আবার কি সুন্দর মরিচ বাগান, বেগুন বাগান, দেখে তো ভালোই লাগতেছিল। আর এই হচ্ছে আমাদের বিয়ের কনে। তো সব পর্ব শেষ করে আলহামদুলিল্লাহ আমি বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই, কেমন লাগলো একটু জানাবেন। আল্লাহ হাফেজ।